Hello students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণী তৃতীয় পর্ব আমার বইয়ের 259, 260 ও 261 পৃষ্ঠার পড়াগুলো দেখে নেব। 259 পৃষ্ঠায় উপরে দেখো লেখা রয়েছে, ছবি দেখে আঁকি আর রং করি। ছবি দেখে আঁকি আর রং করি। তোমাদের দেখো এখানে তিনটে ছবি দেওয়া রয়েছে, একটি আপেলের ছবি, একটি পাখির ছবি ও একটি কমলা লেবুর ছবি। এই ছবিগুলো দেখে পাশে তোমাদের আঁকতে হবে। একটি করে ছবি তোমরা এঁকে নেবে এবং এই ছবিটি আঁকার পর সুন্দর করে রং করবে। আমি দেখো তোমাদের সুবিধার জন্য এঁকে দেখিয়ে দিয়েছি। প্রথমটা হচ্ছে আপেলের ছবি এঁকেছি। আপেলের রং হয় লাল, তোমরা জানো, তাই লাল রং দিয়েছি। পাখি দেখে দেখে এখানে এঁকেছি, পাখির যা রং ছিল সেটাই দিয়েছি। কমলা লেবুর রং অরেঞ্জ বা কমলা রং, তাই আমি কমলা রং দিয়েছি। তোমরাও এইভাবে সুন্দর করে এঁকে নেবে। একটু এখানে দেখো আমি বানানগুলো লিখে দিয়েছি যাতে তোমাদের বানানগুলো মনে থাকে, তোমরা পড়তে পারো। ইংরেজি বানান আপেলের APPLE, apple. আমরা ইংরেজিতে কি বলি? অ্যাপেল। বাংলায় আপেল, সরেয়া পয়কারে পেল, আপেল। এবার বার্ড, বার্ড মানে পাখি, BIRD bird, bird মানে পাখি, পয়াকারে পা, খয়রসিকারে খি, পাখি। শেষে দেখো অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু, ORANGE orange, orange মানে কমলা লেবু। ক ম লয়াকারে লা, কমলা, লয়কারে লে, বয়রসুকারে বু, লেবু। তাহলে আমরা কোন ছবিটার কী রং হবে জেনে গেলাম। এভাবে আমরা করে ফেলবো, তাহলে তোমরা সুন্দর করে রং করে ফেলবে, ঠিক আছে? আর এই দুটো ফল আপেল আর কমলালেবু কখন হয় বলো তো? কোন সময় দেখতে পাও? কোন সময়ের ফল এটা? শীতকালীন ফল। শীতকালে এই ফল দুটি পাওয়া যায়। এই পৃষ্ঠা থেকে তাহলে আমরা কি কি শিখলাম? বানান, প্রত্যেকটা ছবির পাশে দেখো সেই জন্য বানান লিখে দিয়েছি, বানান শিখলাম, রং করা শিখলাম, আর এই ফলগুলি কখন হয় সেটাও জানলাম। এবার আমরা পরের পৃষ্ঠাটা দেখে নেব। পরের পৃষ্ঠা দেখো একটি পড়া দেয়া রয়েছে, উপরে লেখা আছে মানুষের ঘর বাড়ি, মানুষের ঘর বাড়ি। এই পড়া থেকে আমরা জানব বিভিন্ন রকমের ঘরবাড়ি সম্বন্ধে, ঠিক আছে? পাখিরা প্রথমে আছে দেখো পাখি, তার মানে পাখিরা কি ধরনের বাসায় থাকে তারা, এইটাও জানবো। মাছেরা কেমনভাবে থাকে, তাদের বাসাই বা কী, এখান থেকে জানবো। বাঘ, সিংহ বা অন্যান্য বন্য পশুরা কোথায় থাকে, তাদের বাসা কেমন হয় সেটাও জানবো, আর মানুষদের বাড়ি কেমন হয় সেটাও এই পড়া থেকে আমরা কি করব, জানতে পারবো। এখানে ছবিতে দেখো কতগুলি মানুষের বাড়ি রয়েছে। এই বাড়িগুলো দেখে তোমরা বুঝতেই পারছো এগুলো মানুষরা থাকে, তাই তো? এখানে ছবিতে মানুষের তৈরি নানা রকম ঘরবাড়ির ছবি আমরা বইতে দেখতে পাচ্ছি। অনেক দিন আগে মানুষেরা প্রথমে ঘরবাড়ি বানাতে জানতো না, তারা তখন কিভাবে থাকতো এবং ধীরে ধীরে পরে তারা কেমন ঘরবাড়ি বানিয়েছিল এই পড়া থেকে আমরা জানবো। তাহলে চলো পড়াটা শুরু করি। পাখি গাছে বাসা বানায়, ওরা কাজে লাগায় ঘাস, খড়, লতা পাতা। মাছের জল হলেই চলে, ওটাই ওদের ঘরবাড়ি। বাঘ সিংহ থাকে বনে, পাথুরে গুহাতেও থাকে। অনেককাল আগে মানুষও গুহায় থাকতো, তারপরে পাথর কুড়িয়ে আনার শুরু। গুহার আদলে সাজালো ওরা, একটাই দরজা যেন একটা উল্টানো মৌচাক। সেই শুরু মানুষের ঘরবাড়ি বানানোর। তারপরে মানুষ বানিয়েছে নানা রকম ঘরবাড়ি। পড়াটা আমরা পড়লাম, এবার একটু বলে দিই। পাখি গাছে বাসা বানায় মানে পাখিরা গাছেই বাসা বানায়, আমাদের মতো কিন্তু ওদের বাসা নেই। তারা কি দিয়ে বাসা বানায় এবার দেখো, ওরা কাজে লাগায় ঘাস, খড়, লতা পাতা। পাখিরা ঘাস, খড়, লতা পাতা এগুলো দিয়ে তাদের বাসা বানায়। মাছের জল হলেই চলে। মাছেরা কিন্তু পাখিদের মতো বাসা বানায় না বা মানুষের মতো বাসা বানাতে পারে না। তারা কোথায় থাকে? মাছেরা জলে থাকে, ওটাই ওদের ঘরবাড়ি। বাঘ সিংহ থাকে বনে। বন্য পশুরা তাহলে কোথায় থাকে জানতে পারলাম, বনে থাকে। আবার পাথুরে গুহাতেও থাকে। তারা যেমন বনেও থাকে, আবার পাথুরে গুহাতেও থাকে, মানে পাথরের তৈরি গুহাতেও থাকে। অনেক কাল আগে মানুষও গুহায় থাকতো। একটু আগে তোমাদের আমি বলে দিয়েছি, অনেক দিন আগে মানুষেরা প্রথমে ঘরবাড়ি বানাতে জানতো না, তারাও তখন পশুদের মতোই গুহাতে থাকতো। তারপরে পাথর কুড়িয়ে আনার শুরু। ধীরে ধীরে তারা কি করলো, মানুষরা পাথর কুড়িয়ে আনতে শুরু করলো। তারা কি করলো, গুহার আদলে সাজালো এই বাড়িঘর। তারা গুহার আদলে সাজালো। একটাই দরজা, ওই গুহার আদলে যেই ঘরটা তারা বানালো তাতে একটাই দরজা রাখলো, যেন একটা উল্টানো মৌচাক। বাড়িটা দেখতে অনেকটা লাগতো উল্টানো মৌচাকের মতো। সেই শুরু মানুষের ঘরবাড়ি বানানোর। তখন থেকে মানুষ ঘরবাড়ি বানাতে শিখলো। তারপরে মানুষ বানিয়েছে নানা রকম ঘরবাড়ি। তারপরে দেখো ধীরে ধীরে এখন কত রকম ঘরবাড়ি মানুষ বানাতে শিখে গেছে।
এখানে দেখো প্রথমে একটি টালির ঘর দেখতে পাচ্ছি। এখানে একটা দেখো ছাদের বাড়ি আমরা দেখতে পাচ্ছি। এখানে একটি টিনের বাড়ি আমরা দেখতে পাচ্ছি। আবার শেষে একটি মাটির বাড়ি দেখতে পাচ্ছি। প্রত্যেকটা বাড়ি কিন্তু আলাদা আলাদা, তাই না? এটা দেখো টালি দিয়ে তৈরি চালটা, দেওয়ালটা পাকা। এটা আবার ছাদের বাড়ি, পুরোটাই কি পাকা ছাদ দেয়া বিল্ডিং বাড়ি। এখন শহরে এই ধরনের বাড়ি বেশি দেখা যায়, গ্রামে এই ধরনের বাড়ি বেশি দেখা যায়, টিনের বাড়ি। এটা দেখো চালটা টিনের, আর দেওয়ালগুলো কাঁচা না পাকা এটা বোঝা যাচ্ছে না, কাঁচাও হতে পারে পাকাও হতে পারে, পাকাও দেয়। এরপরে দেখো এটা বোঝা যাচ্ছে কুঁড়ে ঘর, খড়ের ছাউনি দেয়া, আর দেওয়ালগুলো দেখো মাটির, মাটির তৈরি। এটা একদম গ্রামেই এই বাড়িগুলো এখন দেখা যায়। তাহলে বুঝতে পারলে চার রকম বাড়ি। এবার এখানে বলেছে বাড়ির নানা অংশ, মানে ছবি এখানে দেয়া আছে, কোনটা বাড়ির কি অংশ সেটা তোমাদের দেখে পাশের ঘরে লিখতে হবে। প্রথমটা দেখো, এটা আমরা দেখে বুঝে গেছি এটা বাড়ির চাল। তাহলে আমরা এখানে লিখে নেব এটা একটা ঘর, ঘরের চাল। তাহলে এখানে লিখে নেব ঘরের চাল, ঘরের চাল। তোমরাও তোমাদের বইতে এইভাবে পেন্সিল দিয়ে লিখে নেবে। এরপরে দেখো একটা ইটের দেয়াল দেখতে পাচ্ছি, এখানে তোমরা দেয়াল লিখে নেবে, দেওয়াল, দেওয়াল হয়ে গেল। এখানে এটা দেখেই বোঝা যাচ্ছে একটা দরজা, বাড়ির দরজা, এখানে তাই দরজা লিখে নেবে। শেষেরটা জানালা, বাড়ির মাঝ এই যে মধ্যে থাকে জানালা, ছোট ছোট জানালা। একবার বানানগুলো বলে দিচ্ছি। ঘ বৈষ্ণব রয়কারে রে বৈষ্ণব র ঘরের, চয়কারে চাল চাল ঘরের চাল, দয়কারে দে ও উন্তস্ত একারে আ ল দেওয়াল, দ বৈষ্ণব র বর্গার জয়কারে যা দরজা, বর্গার জয়কারে যা নয়াকারে না লয়াকারে লা জানালা। তাহলে এই পৃষ্ঠার পড়াগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার আমি এই পড়া থেকে কিছু প্রশ্ন তোমাদের মুখে মুখে বলে দিচ্ছি। যেমন পাখিরা কোথায় বাসা বানায়? তোমরা বলবে পাখিরা গাছে বাসা বানায়। পাখিরা কি কি দিয়ে তাদের বাসা তৈরি করে? তোমরা বলবে পাখিরা ঘাস, খড়, লতা পাতা প্রভৃতি দিয়ে তারা তাদের বাসা বানায়। মাছ কোথায় থাকে? মাছ জলে থাকে। মাছেদের ঘরবাড়ি কোনটা? জলই মাছেদের ঘরবাড়ি। বাঘ সিংহ কোথায় থাকে? বাঘ সিংহ বনে থাকে, আবার পাথরের গুহাতেও থাকে।
মানুষেরা কোন কোন ধরনের বাড়িতে থাকে? মানুষেরা মাটির বাড়ি, টিনের বাড়ি, ছাদের বাড়ি, টালির বাড়ি, তাছাড়া আরও নানা ধরনের বাড়িতে তারা থাকে। তাহলে এই পড়াটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমি পরের পৃষ্ঠাটা দেখে নেব। পরের পৃষ্ঠায় দেখো উপরে লেখা আছে টিপের পাতায় কটা টিপ, টিপের পাতায় কটা টিপ। এখানে দেখো প্রচুর টিপের পাতা দেয়া রয়েছে। এগুলো এক একটি পাতা, টিপের পাতা। এর আগের পড়ায় 257 পৃষ্ঠায় আমরা 40 পর্যন্ত গুনতে শিখে গিয়েছিলাম, তাই তো? এই পৃষ্ঠায় আজকে আমরা 41 থেকে, দেখো 41 থেকে 50 অবধি গুনতে শিখব। আমরা জানি 4 10 40 হয়, 4 10-এ 40, 4টি 10 যোগ করলে 40 হয়। এবার আমরা এই টিপের পাতাগুলো গুনে দেখব কোন টিপের পাতায় কটি করে টিপ রয়েছে। তাহলে প্রথম থেকে শুরু করি। দেখো এখানে প্রতিটি লাইনে 10টি করে টিপ রয়েছে। তোমরা গুনে দেখবে কটি লাইন রয়েছে, 1 2 3 4। তাহলে 4 10-এ 40 হয় আমরা জানি। 40-এর সঙ্গে দেখো আর একটা টিপ বেশি রয়েছে, 40-এর সাথে 1 যোগ করলে হয় 41, 4 10 1 41, তাই লেখা আছে 4 10 1 41। এবার পরেরটা দেখি, এখানেও দেখো 10টি করে টিপ রয়েছে, 4টি লাইন রয়েছে, তাহলে 4 10-এ 40ই হয়। এখানে দেখো এই পাশেরটা আগে পড়তে হবে, 41-এর পরে 42, এখানেও তাই 4টি করে লাইন রয়েছে, 4 10-এ 40 হয়, তার সঙ্গে 2 যোগ করতে হবে, তাহলে কি হয় 40 আর 2 42, 4 10 2 42, 4 10 2 42, 41 হলো। এবার 41-এর পরের সংখ্যাটি হচ্ছে 42। এইভাবে আমাদের পড়তে হবে। এবার 43, 4টি দেখো লাইন রয়েছে, প্রতি লাইনে 10টি করে টিপ রয়েছে, তাহলে সব যোগ করলে তোমরা পাবে 40, 4 10-এ 40, তার সঙ্গে 3 যোগ করে দেখবে 40-এর সঙ্গে 3 যোগ করলে হয় 43, 4 10 3 43। এরপরে 43-এর পরে হবে 44। এখানেও 4টি লাইন রয়েছে, প্রতিটি লাইনে 10টি করে টিপ রয়েছে, 4 10 40, আর তার সঙ্গে 41 42 43 44। এভাবে গুনেও দেখতে পারো, 4 যোগ করলে হয় 44, 40-এর সঙ্গে 4 যোগ করলে হয় 44, 4 10 4 44, 4 10 4 44। এর পরেরটা দেখো, চারটি করেই লাইন রয়েছে, 4 10 40, তার সঙ্গে কত যোগ করব? 5, 1 2 3 4 5, 40-এর সাথে 5 যোগ করলে হয় 45, 4 10 5 45। এরপরে দেখো চারটি 10, 4 10 40, তার সঙ্গে 1 2 3 4 5 6 যোগ করব, 40-এর সাথে 6 যোগ করলে হয় 46। 40-এর পরে দেখো এভাবে গুনতে পারো, 40, 41, 42, 43, 44, 45, 46, 4 10 6 46। এরপরে 40টাই রয়েছে, চারটেই লাইন রয়েছে, 10টি করে টিপ রয়েছে, 4 10-এ 40, 41, 42, 43, 44, 45, 46, 47। কতগুলো যোগ করলাম? 40-এর সাথে 7 যোগ করলাম, 4 10 7 47। এরপরে 40 আছে এখানে, তার সাথে 8 যোগ করব, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 4 10 8 48 হলো, 4 10 8 48। বুঝতে পেরেছ সবাই? এরপরে দেখো এখানেও চারটি লাইন রয়েছে, 10টা করে টিপ রয়েছে, 4 10-এ 40 হলো। এরপরে 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 9 যোগ করলাম, 9টি টিপ রয়েছে, তাহলে 4 10 9 49, 4 10 9 49। এবার দেখো সম্পূর্ণ লাইনগুলোতেই 5টি লাইন হয়ে গেল এবং প্রতিটা লাইনেই 10টি করে টিপ রয়েছে। তাহলে কত হলো? 1 10, 2 10, 3 10, 4 10, 5 10, 5 10-এ হয় 50, 5 10 50, 5 10 50। আমরা একবার পড়ে নিই, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। এবার দেখো আরেকবার পড়ে দিচ্ছি, এইভাবে তোমরা পড়বে। 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 10-এ 50। তাহলে এই পৃষ্ঠার পড়াগুলো আশা করছি বুঝতে পেরেছ। আজ এই পর্যন্তই। পড়াগুলো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।